আপনার বাজেট যদি হয়ে থাকে মাত্র বারো হাজার টাকা, তাহলে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, because আজকের এই ভিডিওতে আমরা বারো হাজার টাকা এই বাজেট রেঞ্জের ভিতরে বেস্ট তিনটি ফোন নিয়ে কথা বলবো। এই তিনটি ফোনের ক্যামেরা পারফরমেন্স যেমন সুন্দর, তেমনি কিন্তু এই তিনটি ফোন দিয়ে আপনার ডে টু ডে লাইফের টাস্কগুলো খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। এছাড়াও এই তিনটি ফোনের লুকস কিন্তু মোটামুটি বেশ ভালো রকমেরই সুন্দর। বেশি কথা না বলে চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করেননি তারা এই কাজগুলো একটু করে নিন। আর আজকের এই ভিডিওর লাইক টার্গেট থাকবে মাত্র পাঁচটি। আমাদের লিস্টে তিন নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে Realme Note seventy. Right now এই ফোনটি আপনারা বারো হাজার টাকা বাজেটের ভিতরেই কিনতে পারবেন। সো চলুন ছোট্ট করে এই ফোনটির ফুল স্পেক সম্পর্কে আমরা জেনে আসি। ফোনটির ডিসপ্লের দিকে তাকালে আপনারা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে দেখতে পাবেন, যেখানে নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর এই ফোনটির ডিসপ্লেতে রেজলিউশন হিসেবে থাকছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি থাকবে দুইশো ষাট পিপিআই। ফোনটির ওয়েট হচ্ছে দুইশো এক গ্রাম এবং থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট নাইন মিলিমিটার। ফোনটির পারফরমেন্স সেকশনের দিকে তাকালে আপনার out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে থাকছিল রিয়েলমি ইউআই। আর ফোনটিতে চিপসেট হিসেবে থাকছিল Unisoc T seven two five জিরোর মতো চিপসেট, যেটি twelve nanometer based octa-core processor. আর এই চিপসেটটি থাকার ফলে এই ফোনটি দিয়ে মোটামুটি আপনার ডে টু ডে লাইফের যে সকল টাস্ক রয়েছে সেগুলো খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবেন, আর অবসর সময় টু ডি গেমগুলো খেলতে পারবেন। রিয়েলমির এই ফোনটিতে জিপিইউ হিসেবে থাকছিল A R M Mali G fifty seven M P one. দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে রিয়েলমির এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম থেকে, এছাড়াও চার জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম রোমের ভেরিয়েন্ট থাকছে। ক্যামেরা সেটআপের দিকে লক্ষ্য করলে এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেটআপ থাকছে, যদিও বা এই ফোনটিতে মেন বা একটি মাত্র ক্যামেরা থাকছে। এই ফোনটিতে মূলত থার্টিন মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি মাত্র ক্যামেরা থাকছে। আর এই ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। সেলফিতেও থাকছে ফাইভ মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি ক্যামেরা। সেলফি ক্যামেরা দিয়েও thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্টের সাথে ফোনটিতে থাকছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু এবং U S B type C two point জিরোর সাপোর্ট থাকছে। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলেরোমিটার সেন্সর, প্রক্সিমিটি সেন্সর এবং কম্পাস সেন্সর থাকছে। আর এই ফোনটির ব্যাটারি সেকশনে থাকছে সিক্স থাউজেন্ড থ্রি হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য পনেরো ওয়াটের একটি চার্জার থাকছে। দেন আমাদের লিস্টে দুই নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে সিম্ফনির একটি ফোন, আর এই ফোনটির নাম হচ্ছে Helio forty five. Right now এই ফোনটি আপনারা বারো হাজার টাকার ভিতরে কিনতে পারবেন। সো চলুন তাহলে এই ফোনটি স্পেক সম্পর্কে আমরা ছোট্ট করে জেনে আসি। ফোনটিতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল থাকছে, যেখানে হান্ড্রেড টোয়েন্টি হার্জের মতো রিফ্রেশ রেট রয়েছে এবং ডিসপ্লেতে রেজলিউশন হিসেবে থাকছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি থাকছে দুইশো তেষট্টি পিপিআই। ফোনটির ওয়েট হচ্ছে দুইশো ছিয়ানব্বই গ্রাম এবং থিকনেস হচ্ছে এইট পয়েন্ট সিক্স মিলিমিটার। ফোনটির পারফরমেন্স সেকশনের দিকে তাকালে ফোনটি আপনার out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, যার চিপসেট হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও জি এইটটি ওয়ানের মতো চিপসেট, যেটি twelve nanometer based octa-core processor. আর এই ফোনটিতে জিপিইউ হিসেবে থাকছে Mali G fifty two M C two.
আর হেলিও জি এইট ওয়ান এই চিপসেটটি দিয়ে মোটামুটি ডে টু ডে লাইফের টাস্ক খুব ইজিলি হ্যান্ডেল করা যাবে। হাই গ্রাফিক্সের গেমগুলো খুবই নর্মাল এফপিএস এ আপনারা খেলতে পারবেন, তবে লং টাইম খেলতে পারবেন না। সেক্ষেত্রে ফ্রেম ড্রপ এবং ল্যাটেন্সি ইস্যু আপনারা পেয়ে যাবেন। ফোনটি মূলত দুইটি র্যাম রোম ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থেকে, এছাড়াও আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম রোমের ভেরিয়েন্ট থাকছে। আর এই ফোনটি কিন্তু আপনারা চাইলে লং টাইম ইউজ করতে পারবেন, because এখানে কিন্তু একশো আঠাশ জিবি রোমের ভেরিয়েন্ট থাকছে। আর হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু আপনারা চাইলে আপ টু পাঁচশো বারো জিবি পর্যন্ত এসডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন। ক্যামেরা সেকশনের দিকে লক্ষ্য করলে এই ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেটআপ থাকছে, যেখানে মূলত প্রাইমারি ক্যামেরা হিসাবে একটি মাত্র ক্যামেরা থাকছে, সেটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের একটি ক্যামেরা। আর এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। সেলফিতেও থাকছে থার্টি টু মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি ক্যামেরা, যেটি দিয়েও thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। রিয়েলমির ফোন থেকে এই ফোনটিতে একটি বিষয় ভালো হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু আপনার স্টিরিও স্পিকার পেয়ে যাবেন। আর এই ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এছাড়াও জাইরো সেন্সর থাকছে, প্রক্সিমিটি সেন্সর থাকছে এবং লাইট সেন্সর থাকছে। আর এত কিছু রান করার জন্য ফোনটিতে থাকছে ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য আঠারো ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। আমাদের লিস্টের এক নম্বরে থাকছে টেকনো স্পার্ক ফর্টি সি এই ফোনটি। রাইট now এই ফোনটি আপনারা বারো হাজার টাকার কিছুটা বেশি দিয়ে কিনতে পারবেন। তো চলুন এই ফোনটি স্পেক সম্পর্কে আমরা ছোট করে জেনে আসি। ফোনটিতে আপনারা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেল দেখতে পাবেন, যেখানে রেজুলেশন হিসেবে থাকছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল। আর এই ফোনটির ডিসপ্লেতে হান্ড্রেড টোয়েন্টি হার্জের মতো হাই রিফ্রেশ রেট রয়েছে। আর পিক্সেল ডেন্সিটি থাকছে দুইশো তেষট্টি পিপিআই। ফোনটি ধুলোবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য আইপি সিক্সটি ফোর এর মতো রেটিং থাকছে। ফোনটি পারফরমেন্স সেকশনের দিকে তাকালে আপনার out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে হাইওএস ফিফটিন। আর ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও জি এইটি ওয়ান এর মতো চিপসেট, যেটি twelve nanometer based octa core processor. আর এই ফোনটিতে জিপিইউ হিসেবে থাকছে Mali G fifty two M C two. এই ফোনটি আপনার তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থেকে, এছাড়াও আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ভেরিয়েন্ট গুলো থাকছে। আর র্যাম রোমের ভেরিয়েন্ট অনুসারে কিন্তু ফোনটির দাম কম বা বেশি হতে পারে। ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটিতে আপনার সিঙ্গেল ক্যামেরা পেয়ে যাবেন, যেটি থার্টিন মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার একটি ওয়াইড ক্যামেরা। আর মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ thousand eighty P thirty F P S video record করতে পারবেন। সেলফিতে থাকছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা, এই ক্যামেরা দিয়েও thousand eighty P thirty F P S video record করা যাবে। ডুয়েল স্টেরিও স্পিকারের সাথে ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য থাকছে সিক্স থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য আঠারো ওয়াটের একটি ফাস্ট চার্জারও থাকছে। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটিও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সো আজ এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আসছি খুব দ্রুতই।